আমরা যে রিপোর্টটা পেয়েছিলাম, এখানে 48 জন সিলিকোসিস আছে আমাদের মালবাজার ব্লকে। তা মালবাজার ব্লকে 848 জন সিলিকোসিসের মধ্যে দেখা যাবে রামপুর, তারপরে আপনার ঠাকুরপুর, তারপরে দেখা যাবে বলিয়ারপুর, বিভিন্ন জায়গায় সিলিকোসিস, এখানে কেসার নাই। কিন্তু এটা একটা বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছে যে কেসার এলাকায় ধুলো থেকে সিলিকোসিস হচ্ছে। মানে এটাকে নিয়ে ক্রেশারের উপর কেসার বন্ধ হবে এবং শিল্প ধ্বংস হবে এবং শিল্পের উপর একটা খারাপ প্রভাব পড়বে, এটা যেন না হয়।
সকলকে শুভেচ্ছা রইল। বর্তমানে আমরা আছি পাঁচামি মাইন্স ওনার্স অ্যাসোসিয়েশনের অফিসে। এখানে পাঁচামি মাইন্স ওনার্স অ্যাসোসিয়েশন এবং ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে একটা স্বাস্থ্য পরীক্ষা শিবির হচ্ছে, যার সেই অংশ নিচ্ছেন এখানে ডাক্তারবাবুরা আছেন দুর্গাপুর মিশন হসপিটাল থেকে। আজকের এই যে হেলথ চেক আপ ক্যাম্প করেছেন, তার মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য হচ্ছে আমি পাঁচামি মাইন্স ওনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ওয়ার্কিং প্রেসিডেন্ট মসিন মণ্ডল বলছি। মানে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে মানুষ একঘেয়েমি যন্ত্রের মতো কাজ করে যায় দিন রাত, শরীর দিকে নজর দেয় না কেউ। বিশেষ করে আমাদের ইন্ডাস্ট্রিয়াল বেল্টে যেসব মানুষ কাজ করে, যারা পাথর শিল্পের সঙ্গে যুক্ত, তাই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি অ্যাসোসিয়েশন থেকে যে আমরা দুটো জিনিসের উপর নজর দেব, একটা হচ্ছে স্বাস্থ্য আর একটা হচ্ছে শিক্ষা। শিক্ষার ব্যাপারটা রাখছি এখন, স্বাস্থ্যের ব্যাপার যেহেতু স্বাস্থ্যর ব্যাপার চলছে, ওই জন্য স্বাস্থ্যের ব্যাপারটাই বলছি। মানে স্বাস্থ্য পরিষেবাটা আমরা ব্যাপকভাবে দিতে চলেছি। এর আগে মানে অল্প অল্প দিয়েছি, এখন আমরা এটা বিস্তারিতভাবে দিতে চলেছি। মানে আমাদের মোটামুটি আজকে 300 জনের প্রোগ্রাম আছে, এরপরে আবার প্রোগ্রাম হবে, ধাপে ধাপে প্রোগ্রাম হবে। স্বাস্থ্য মানে চেক আপ করে, স্বাস্থ্য চেক আপ করে, স্বাস্থ্য পর্যালোচনা করে যেসব অসুখগুলো বেরোবে তা তখন ডিভাইডেড করা যাবে, এটা যার যা অসুখ, এটা কার্ডিয়াক না গ্যাস্ট্রো না কি, তখন ডিভাইডেড করে সেই সব ডাক্তারের কাছে পাঠানো হবে এবং তার মেডিসিন, তার পরিষেবা আমরা অ্যাসোসিয়েশন থেকে দিয়ে যাব। সেই পরিকল্পনা করে আজকে আমরা প্রথম ব্যাপকভাবে শুরু করেছি, এর আগে ক্ষুদ্রভাবে ছিল, তো সেটাই আমাদের আজকে দেখতে পাচ্ছেন, সেটা চলছে এখন।
আমরা বেশ কিছুদিন আগে দেখছিলাম সরকারি তরফ থেকে যে সিলিকোসিস রোগ এই শিল্পাঞ্চলে ধুলোজনিত কারণে বিভিন্ন দূষণে হচ্ছে সিলিকোসিস রোগ, তো সেই ব্যাপারে কি কোনো চিন্তা ভাবনা রয়েছে আপনাদের?
দেখুন, সিলিকোসিস যে অসুখটা হয়েছে সেটা যেখানে ক্রেশার নাই তার এলাকার বাইরে হয়েছে ম্যাক্সিমাম। আমরা হয়তো এটা প্রচারের মাধ্যমে আসছে যে সিলিকোসিস কেসারের ধুলো থেকে হচ্ছে, কিন্তু কেসার এলাকার বাইরে যেসব আদিবাসী গ্রাম আছে, যে মুসলিম গ্রাম আছে, জেনারেল গ্রাম যেগুলো আছে, সেগুলোতে সিলিকোসিস হয়েছে। অ্যাকচুয়ালি পাথর থেকে সিলিকোসিস হচ্ছে তা নয়, পরিবেশই এমনি দূষিত, পরিবেশই দূষিত, সেই পরিবেশ থেকে সিলিকোসিস হচ্ছে। দেখা যাবে হয়তো 24 পরগনায় সিলিকোসিস হয়েছে, বাঁকুড়ায় হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে, সেসব জায়গায় ক্রেশার নাই। এখন ক্রেশার লেবারই কম, এখন ম্যাক্সিমাম ক্রেশার হচ্ছে অটোমেটিক, লেবার পাওয়া যায় না, লেবারকে কোনো ক্রেশারে কাজের জন্য পাওয়া যায় না। তা সিলিকোসিস অসুখ তো এই এলাকাতে যদি সিলিকোসিস কেউ থাকে আমরা সহযোগিতা করব, এবং আমাদের কেসার এলাকার মধ্যে সিলিকোসিস আমরা দেখতে পাচ্ছি না।
তো আমরা যে রিপোর্টটা পেয়েছিলাম, এখানে 48 জন সিলিকোসিস আছে আমাদের মালবাজার ব্লকে। তা মালবাজার ব্লকে 48 জন সিলিকোসিসের মধ্যে দেখা যাবে রামপুর, তারপরে আপনার ঠাকুরপুর, তারপরে দেখা যাবে বলিয়ারপুর, বিভিন্ন জায়গায় সিলিকোসিস, এখানে কেসার নাই। কিন্তু এটা একটা বিভ্রান্তি ছড়িয়ে যাচ্ছে যে কেসার এলাকায় ধুলো থেকে সিলিকোসিস হচ্ছে। মানে এটাকে নিয়ে ক্রেশারের উপর কেসার বন্ধ হবে এবং শিল্প ধ্বংস হবে এবং শিল্পের উপর একটা খারাপ প্রভাব পড়বে, এটা যেন না হয়। তো সিলিকোসিস আছে নিশ্চয়ই, সব অসুখই আছে। যেখানে দেখা যাবে যে জায়গাতে অসুখ হওয়ার কথা সেই জায়গায় না হয়ে যেখানে অসুখের প্রকোপ হবে না সেই জায়গাতে সেই অসুখ হচ্ছে। তো সেটাও সেম, এটা তাই।
আচ্ছা, আজকে যে সমস্ত পেশেন্টদের ডিটেক্ট হবে যে বিভিন্ন অসুখে ভুগছেন বা সাফার করছেন, তা তাদের পরবর্তী কি চিকিৎসা হবে সেটা একটু জানাবেন।
হ্যাঁ, এটা খুব দামি কথা। মানে আমাদের দেখা যাবে যেগুলো আমাদের স্বাস্থ্যসাথীর আন্ডারে পড়বে না এবং যাদের মেডিক্লেম নাই, এই দুটো ধাপ আছে। 3 নম্বর ধাপ হচ্ছে যাদের মেডিক্লেম নাই, মেডিক্লেম যাদের আছে তাদের ট্রিটমেন্ট হবে। 3 নম্বর ধাপ হচ্ছে যাদের মেডিক্লেম নাই তাদের কিনা আমরা অ্যাসোসিয়েশন পরিষেবা দেবো। যদি কারো অপারেশন করতে হয় তাহলে তাকে অ্যাসোসিয়েশনের মাধ্যমে সেখানে সেই জায়গা আমরা নিয়ে যাব।
সেটা কি সম্পূর্ণ অ্যাসোসিয়েশনের খরচ?
সম্পূর্ণ অ্যাসোসিয়েশনের খরচ, সম্পূর্ণ অ্যাসোসিয়েশন খরচ। আমরা অনেক মালিক আছে ব্যক্তিগতভাবে অনেককে দিই আমরা, কিন্তু এটা ব্যক্তিগত নয়, এটা অ্যাসোসিয়েশন ভিত্তিকই হবে এটা।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আমরা কথা বললাম পাঁচামি মাইন্স ওনার্স অ্যাসোসিয়েশনের ওয়ার্কিং প্রেসিডেন্ট মাননীয় মহসিন মণ্ডল সাহেবের সঙ্গে। অসংখ্য ধন্যবাদ, আপনারা এইভাবে মানব সেবার কাজে নিয়োজিত আছেন।